দিনের শুরুটা আমরা খুব ভালোভাবেই করতে চাই, কারণ ঘুম থেকে উঠে সবাই খুব ঠান্ডা মেজাজেই আমরা থাকি, খুব একটা চঞ্চলতা মন আমাদের থাকে না। বেলা বাড়ার সাথে সাথে আমাদেরও মন শরীর অনেকটা চাঙ্গা হয়ে ওঠে। আর এই মন শরীর চাঙ্গা রাখার জন্য ঘুম থেকে উঠে এক কাপ চা তো খুবই প্রয়োজন। তো দেখো ঘুম থেকে উঠেছি সকাল ছটা পনেরো কুড়ির দিকে উঠেছি। তো তারপরে এখন অনেকটাই বেজে গেছে, আমি কিন্তু এখনও পর্যন্ত চা খাইনি। আর এখন আবার আজকের থেকে শুরু হলো খুব ব্যস্ততার দিন। আজ থেকে আবার শুরু হয়ে গেল সেই ব্যস্ততার দিন। তার কারণ হচ্ছে ছেলেদের স্কুল খুলে গিয়েছে। এতদিন কিন্তু স্কুল বন্ধ ছিল, মানে এক মাস মতন স্কুল বন্ধ ছিল। তো সেই এক মাস একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আরাম করে আস্তে আস্তে কাজকর্ম সেরেছি, কিন্তু এখন কিন্তু আর সেটা হবে না। এখন চোখ খুলে আগেই ছোটো ছেলেকে রেডি করে দিতে হবে তার স্কুলে যাওয়ার জন্য, আর তারপরেই আমাকে ভাতের হাঁড়ি চাপিয়ে দিতে হবে, কারণ বড় ছেলে স্কুলে যাবে, আর এক পাশে চা বসিয়ে দেবো। এইভাবেই আমার দিনটা শুরু হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন হলো সকাল বাজে সকাল বাজে আটটা একুশ। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ঘুম থেকে উঠেছি ছটা পনেরো কুড়ির দিকে ঘুম থেকে উঠেছি, দু ঘন্টা হয়ে গেল ঘুম থেকে ওঠা। তো তারপরে ঘরের কয়েকটা কাজকর্ম সেরেছি, ছোটো ছেলে স্কুলে গেছে, ওকে স্কুলের জন্য আগে রেডি করেছিলাম। ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হচ্ছে যে ওকে স্কুলের জন্য রেডি করা, তো সেটা করে দিয়েছি। তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবাকে স্কুলে দিয়ে এসেছে। আর এবার আমি ঘরের কাজকর্ম সব কিছু মোটামুটি সারলাম, বাসন টাসনগুলো একটু ধুয়ে নিয়েছি। আর এখন আমি চা খাবো আগে, তারপর মানে ঘর দোর পরিষ্কার করবো, বিছানা তুলবো, ওগুলো একটু পরে করবো, আগে আমি চা খেয়ে নিই। এখন আর ভালো লাগছে না, অনেকক্ষণ আগে উঠেছি তো। তো যাই হোক, চলো আজকে সারাদিন কী করছি তোমাদের সাথে শেয়ার করব, চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো একটু বাইরের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিই, বাইরেটা না দেখালে আমার ভালো লাগে না, জানো তো। তো সেই জন্যই একটু বাইরেটা দেখিয়ে দিচ্ছি। রোদ উঠেছে, প্রচণ্ড গরম আজকের ওয়েদার সকালবেলাকার, এখন পরে কি হবে জানি না। এই যে প্রচণ্ড রোদ উঠেছে। তো এখন বসিয়ে দিয়েছি চা, এই যে আদা দিয়ে চা খাবো। আর এখানে ভাতের জল রেডি করা আছে, ভাতটা বসাবো। এই যে চাল বের করে নিয়েছি।
আজ কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে আমাকে কাজ সারতে হবে, কারণ ছেলে স্কুলে গিয়েছে, ওকে আনতে যেতে হবে, আর বড় ছেলে ভাত খেয়ে স্কুলে যাবে, তো সেই জন্য ভাতটাও বসিয়ে দিচ্ছি ওর জন্য। ছেলে খেয়ে স্কুলে বেরিয়ে গেলে তারপরে আমি বেরোবো। তো চলো এখন চাটা খেয়ে নিই। আমার ছেলের জন্য একটু করেছি, কিন্তু ও একদমই চা পছন্দ করে না, মানে খেতেই চায় না আর কি। তো সকালবেলা আমি মাঝে মাঝে বলি একটু খা, জোর করেই দিচ্ছি। তো ওর জন্য অল্প করে চা নিয়েছি আর আমি একটু বেশি করে নিলাম। তো দেখো আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায় ছেলেকে আনতে যাওয়ার জন্য। আর রাস্তায় তো প্রচণ্ড রোদ, তো সেই জন্য ছাতা না নিলে হবে না, তো ছাতা নিয়েই বেরিয়েছি আর কি। আর এখন আর অটোতে করে যাওয়া হয় না, কারণ ওর স্কুলটা না এখন রাস্তার মানে বাইপাসের এপার আর ওপার হয়ে গেছে, তো সেই কারণে এখন আর মানে অটোতে যেতে পারি না, সেই হেঁটেই যেতে হয় আমাকে। তো চলো চলে এসেছি স্কুলের প্রায় কাছে।
বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে নিয়ে এইমাত্র চলে আসলাম। এই যে ছেলে, আর হচ্ছে কিছু বাজার করে নিয়ে আসলাম, সবজি বাজার এনেছি, একটু দোকান মানে যা যা দরকার রাস্তায় যা যা দেখি সব নিয়ে আসি, এই হচ্ছে ব্যাপার স্কুলে গেলে। তো কিছু বাজার করে নিয়ে আসলাম যেগুলো দরকার প্রয়োজন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি, একটু পরে দেখাচ্ছি, একটু রেস্ট নিই, প্রচণ্ড গরমে ঘেমে গেছি বুঝতেই পারছো। তো চলো পরে আসছি। তো এই যে দেখো বন্ধুরা কি কি নিয়ে এসেছি বাজার করে। এই যে এটার মধ্যে কি আছে দেখো, বলো তো কি আছে? তালশাঁস। কার কার প্রিয় কমেন্ট করো তালশাঁস। আর এর মধ্যে তো সবজি আছে, অনেক কিছুই আছে, তো যখন বের করব তখন দেখাবো, এখন বের করছি না, ঠিক আছে? এই ভারী প্রচণ্ড হাতে, আর এক হাতে ছাতা থাকে না, তো সেই জন্য আরও বেশি ভারী লাগে। তো চলো ঘরদোর তো পরিষ্কার করেই গিয়েছি, এই যে বিছানাপত্র, বাইরের বিছানা, আর এই যে দেখো ঘরের বিছানা। আমার ছেলে এসেছে আর না আর ঘর নোংরা করতে লেগে গেছে, তো এগুলো সব তুলে নেব। হুম, এই যে কি একটা কিনে এনেছে ক্যান্ডি। তো যাই হোক চলো পরে আসছি আবার।
তো দেখো বন্ধুরা, তোমাদের তো সবজিটা দেখানো হয়নি, তখন আমি প্যাকেটের ওপর থেকেই দেখিয়েছিলাম, তো এখন ঢেলে নিচ্ছি, তো সেই জন্য তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কি কি এনেছি। দেখো পটল এনেছি, আর ওই যে এখানে আছে কুদরি, তো এটাকে তো আমরা কুদরি বলি, তোমরা কি অন্য কোনো নাম বলো তাহলে আমাকে কমেন্টে জানিও। এটার ভেতরটা অনেকটা শশার মতন। তো কুদরি এনেছি, পটল এনেছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর আছে টমেটো, আদা, রসুন, এই তো। হ্যাঁ, এই বাজার করেছি, সবজি নিয়ে এসেছি, আর কিছু নেই। তো এই যে আলুটা কিন্তু কিনে আনিনি, আলুটা ঘরেই থেকেই বের করে নিয়ে এসেছি, ফ্রিজের নিচে রাখা ছিল। তো এখানে দেখো ম্যাগি করে দিয়েছি ছেলেকে, স্কুল থেকে এসে ম্যাগি খাবে। আর এখানে দেখো কালকে কয়েকটা জিনিস অর্ডার করা হয়েছিল, রাত্রি সাড়ে এগারোটার দিকে এসেছে। তো তেল, বিস্কুট, চিনি এগুলো অর্ডার করা হয়েছিল, তো সেগুলোর মধ্যে তেলটা বের করে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা সাতটা বাজে। আর দেখো সন্ধ্যাবাতি সব দিয়ে নিয়েছি, এই যে। তো ঠাকুরকে সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার সোনুকে পড়তে বসাবো আমি। তো চা খাইনি এখনো, চাটা খাবো একটু পরে খাবো। আর একা একা চা খেতে অত ভালোও লাগে না, কিন্তু খেতেও হয় আবার, একাই তো চা খাবো, কিছু করার নেই। তো একটু পরে খাবো চাটা। আর প্রচণ্ড গরম পড়েছে, গা ধুলাম, ধুয়ে তারপরে সন্ধে দিলাম, কিন্তু দেখো পুরো ঘেমে গেছি, আবার পুরো ঘেমে স্নান হয়ে গেছি। হাওয়া দিচ্ছে হালকা হালকা, বৃষ্টির তো কোনো বালাই নেই, কবে থেকে বৃষ্টি হয় না এখানে, তিন চার দিন আগে মনে হয় হয়েছিল, তো এখন কয়েকদিন ধরে হচ্ছে না বলে খুব গরম আবার পড়ে গেছে। তো দেখা যাক যদি একটু বৃষ্টি আসে তাও একটু মানে শান্তি হয়। তো চলো সোনুকে এখন পড়তে বসাবো,
পরে রান্না করব, মানে রাত্রে যেটুকু রান্না হবে আর কি, তো সেটুকু করব। কয়েকটা রুটি করব হয়তো, তরকারি পাতি সবই আছে, তো সেই জন্য কয়েকটা রুটি করব। তো চলো সোনুকে এখন পড়তে বসাই। আর সন্ধে দিয়ে দিয়েছি, এই দেখো ঠাকুর। সন্ধ্যের সময় এই লাইটটা জ্বালিয়ে দিই ঠাকুরের কাছে। তো চলো এই হচ্ছে ব্যাপার। সোনু পড়তে বসে পড়তে বসেনি, জানলায় উঠে বসে আছে।
আর এত গরম পড়েছে না কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। সন্ধ্যাবেলায় গা ধুয়েছি, ধুয়ে তারপরে সন্ধে দিয়েছি, কিন্তু তারপরেও মানে শান্তি নেই, প্রচণ্ড গরম লাগছে। আবার দেখো পুরো ঘেমে গেছি। চল যা খুলে, বাবু দোকানে গেছিলো তাই মনে হয় এসেছে।
গিয়েছিল তো বাবু এখনই এলো। বাইরে লাইটটা জ্বাল,
পড়তে বস, জামাটা খোল দিয়ে পড়তে বস, এত বড় জামা পরিস না। কি একটা জামা পরে আছে গরমের মধ্যে, দেখি।
আজ সন্ধেবেলায় খাবার জন্য সিঙ্গারা নিয়ে চলে এসেছিলাম, তো বড় ছেলেকে আনতে দিয়েছিলাম, ও নিয়ে এলো। আর সিঙ্গারাগুলো বের করে নিচ্ছি, তার সাথে একটু মুড়ি মাখিয়ে নিচ্ছি। মুড়িতে পেঁয়াজ দিয়েছি আর মুড়িটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো দেখো তার মধ্যে একটা সিঙ্গারা ভেঙেও দিয়ে দিলাম, দিয়ে মাখাবো, তাহলে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না খেতে। আর সিঙ্গারাগুলো আছে ওগুলো গোটা খাবো।
তো সন্ধ্যেবেলাকার সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সোনুকে পড়তে বসিয়ে দিয়েছি, সোনু এখন পড়াশুনো করছে। তো স্কুলের কিছু পড়া দিয়েছিল হোমওয়ার্ক, তো সেগুলোই করছে সোনু এখন। আর এখন তো ক্লাস থ্রিতে পড়ে, তো সেই জন্য ওকে এখন পেনে লিখতে হয়। এর আগে পর্যন্ত পেন্সিলেই লিখতো, তো এখন পেনেই লেখে। আর দেখো ও একা একা পড়াশুনো করছে, আর আমি ওর কাছে যদি না বসি তাহলে ও পড়বে না, তো সেই জন্য আমাকে বসে থাকতে হয়, কিছু করার নেই সন্ধ্যাবেলায়। আর যদি আমিও উঠে যাই ও উঠে যাবে, এরকম ব্যাপার। ও একা কিছুতেই পড়তে চায় না, মানে বদমাশি করে। এমনিই তো দুষ্টু ছেলে, কিছুতেই পড়াশোনায় মন বসে না, তো তারপরেও যদি আমি কাছে না বসি তো আরোই পড়বে না, এরকম। কিছু কিছু বাচ্চা আছে যারা পড়াতে বসালে একা একা পড়ে, কিন্তু সোনু একদমই একা একা পড়তে চায় না, মানে বদমাশিটাও একটু বেশি।
আমাদের এখানে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, তোমরা দেখো, এই দেখো, দেখাও দেখাচ্ছি। এখান দিয়ে দেখো, ওরে বাবা, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। বাবা কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, ভয় লাগছে। ইস, লাগিয়ে দিই।
তোমাদের না আজকে সন্ধ্যাবেলায় বলছিলাম যে কতদিন বৃষ্টি হয়নি, তো দেখো কীরকম বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে কি বলবো, খুব ভয় লাগছে। আর বিদ্যুৎ চমকালে না আমার খুব ভয় লাগে। তো কাঁচের জানলা তো লাগাচ্ছি, তারপরেও মানে আলোটা আসছে, তো সেই জন্য আরও ভয় লাগছে। তো পর্দা টর্দা সব লাগিয়ে আমি বসে আছি। তো চলো আজকে রাত্রের খাবারটা তোমাদের দেখাই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।